জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের দেয়া প্রাতরাশ সভায় যোগ দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সোমবার জাতিসংঘ সদর দফতরে মহাসচিবের সঙ্গে বৈঠক করেন সরকার প্রধান। তাদের মধ্যে নির্বাচন, সংস্কার ও রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা হয়। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচনের প্রস্তুতির কথা পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা গুতেরেসের সমর্থন চান। এ সময় বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে পূর্ণ সমর্থন ও সংহতি জানিয়ে মহাসচিব বলেন, নির্বাচন ও সংস্কার কাজে সহায়তা দেবে জাতিসংঘ।
উনি ইউএন সেক্রেটারি জেনারেলের সাপোর্ট চেয়েছেন আগামী ইলেকশন, এই ফেব্রুয়ারি প্রথমার্ধে যে জেনারেল ইলেকশন হচ্ছে সে বিষয়ে, এবং সেক্রেটারি জেনারেল অকুণ্ঠ চিত্তে জানিয়েছেন যে তারা বাংলাদেশের এই ডেমোক্রেটিক যে ট্রানজিশনে ফুললি তারা সাপোর্ট করছেন এবং সলিডারিটি ঘোষণা করেছেন।
এর আগে সকালে রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট ক্যারি কেনেডি সহ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন মানবাধিকার সংস্থার প্রধান। এ সময় আওয়ামী লীগ আমলে পাচার হওয়া অর্থ ফেরত আনতে মানবাধিকার সংস্থাগুলোর সহযোগিতা চান ডক্টর ইউনূস। বলেন, নির্বাচন বানচাল করতে আন্তর্জাতিক মহল অর্থ বিনিয়োগ করছে।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্তকে, শুধুমাত্র প্রাণ টোস্ট। আমার দোস্ত প্রাণ টোস্ট।
পতিত স্বৈরাচার, তার দোসরগুলো এবং তাদের সাথে অ্যালাইড যারা ইন্টারন্যাশনাল ফোর্সেস আছে তারা মিলে একটা মানে খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড মুভ যে এই ইলেকশনটাকে কিভাবে বানচাল করা যায়, এই ইলেকশনকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, এই বিষয়ে Chief Adviser সমস্ত ইন্টারন্যাশনাল যারা যাদের সাথে বসেন তাদেরকেও এটা জানাচ্ছেন।
এদিন জাতিসংঘের under secretary general Rabab Fatima, Myanmar বিষয়ক বিশেষ দূত জুলি বিশপ, ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল এবং ইউএনএইচসিআর এর হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডি প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সবসময় বাংলাদেশের নির্বাচনের কথা বলে আসছেন, কিন্তু এই প্রথম তার কণ্ঠে শঙ্কা প্রকাশ পেল। খোদ সরকার প্রধান বললেন, নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এখনো অনেক চ্যালেঞ্জ বিদ্যমান এবং এ নিয়ে ষড়যন্ত্র চলছে। তবে তিনি আগামী ফেব্রুয়ারিতেই যে বাংলাদেশের নির্বাচন করতে চান তা আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বিশ্ব নেতাদের জানিয়েছেন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।